Hello বন্ধুরা, শুরুতেই জানাই জনপ্রিয় দক্ষিণ তেডুবি সবুজ।
Namaskar. Welcome to D J S B Status. Please one like and one comment. Please support and share your friends. Preview.
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো বন্ধুরা, শুরুতেই জানাই জনপ্রিয় দক্ষিণ তেডুবি সবুজ সংঘের পরিচালনায় আগামী পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ সার্বজনীন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো ও চোদ্দমাদল উৎসব হরিনাম সংকীর্তন ও মহোৎসব উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
भिक्षुक है संसार में सारे, तुम जग के नारायण स्वामी।
মেলার বিশেষ আকর্ষণে থাকছে একশো একটি গৌরাঙ্গ মহাপ্রভুর আগমন।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল।
আগামী দশই মার্চ রাত্রি দশটায় থাকছে এক বিশাল বড় মাপের সঙ্গীত সন্ধ্যা, স্টার জলসা অনুরাগের ছোঁয়া সিরিয়াল খ্যাত সোনা নাইট।
হালকা, আমার কোনো অসুবিধা হচ্ছে না তোমায় নিতে। তুমি তো বললে তুমি আর হাঁটতে পারছো না, পায়ে ব্যথা করছে।
না না, তুমি আমাকে নামিয়ে দাও।
আচ্ছা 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 আচ্ছা, আহ, এবার বলো কি হয়েছে?
পুজোর এই কয়েকদিন সবাইকে কোয়ালিটি ব্যাসের তালে তালে নাচাতে আসছে দীপ মিউজিক প্রেজেন্ট দক্ষিণ পিঠুলিয়া মারিশদা থেকে ও পুজোর এই অনুষ্ঠানগুলিকে লাইভ দেখানোর জন্যে আসছে আগমনী স্টুডিও।
फायर है तू।
वाइल्ड फायर है।
তুই ননি মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা କରି ଦେଲୁ।
S B Sovan Status Centre, Nandigram C.
ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାଶରେ ଦେଲୁ ରେ ନନି।